তুমি কি তোমার বাড়ির আশেপাশের কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে পছন্দ করো? সুন্দরী বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চাও বা তোমার প্রতি আকর্ষণ করতে চাও? ভাবছো কিভাবে আকর্ষণ করব? আজকে তোমাকে এমন কিছু টেকনিক শিখিয়ে দেব, এই টেকনিকগুলো ফলো করলে তুমি যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে খুব সহজে পটাতে পারবে এবং তুমি নিজের করে নিতে পারবে। আর এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে এমন একজন সুন্দরী বিবাহিত মহিলার উপর যার স্বামী তাকে ভালোবাসে না বা পছন্দ করে না, কারণ যেই সুন্দরী বিবাহিত মহিলার স্বামী থাকে অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন রাখে, এমন সুন্দরী বিবাহিত মহিলাকে কিন্তু তুমি যতই পটাতে চাও না কেন তাকে পটাতেও পারবে না বা প্রেমও করতে পারবে না। তাই তুমি যেই সুন্দরী বিবাহিত মহিলাকে পছন্দ করো, যার সাথে তুমি প্রেম করতে চাও, তার সম্পর্কে আগে ভালোভাবে জেনে নেবে যে তার স্বামী তাকে ভালোবাসে কিনা। যদি তার স্বামী তাকে তেমন ভালো না বাসে, তখন তুমি তার সাথে প্রেম করার জন্য আমি যে টেকনিকগুলোর কথা বলবো ওই টেকনিকগুলো তার উপর অ্যাপ্লাই করবে। আমি শিওর তুমি হাতে নাতে রেজাল্ট পাবে। তো চলুন টেকনিকগুলো জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, ভুলেও প্রপোজ করবে না। অধিকাংশ ছেলেরাই সুন্দরী বিবাহিত মহিলাকে শুরুতেই প্রপোজ করে বসে। ভুলেও এই কাজটি করবেন না। শুরুতে প্রপোজ করা মানে তোমার প্রেম হবার চান্স পায় জিরো পার্সেন্ট। তুমি যদি শুরুতেই কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে প্রপোজ করে ফেলো, তাহলে বিবাহিত মহিলাটি তোমাকে অন্যদের মতো ভাববে শুরু করবে। ভাববে তুমি সবার মতোই খারাপ ছেলে, অথবা ভাববে তুমি অনেক সস্তা। তাই তোমার কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে অনেক পছন্দ হলে ব্যাপারটা প্রথমে নিজের মধ্যে রাখো। এরপর মহিলাটির সাথে অন্য কোনো উপায়ে সম্পর্ক স্থাপন করো, যেমন কোনো অজুহাতে তার সাথে কথা বলার চেষ্টা করো। তবে সুন্দরী বিবাহিত মহিলা যে কোনো বুঝতে না পারে যে তুমি তাকে পছন্দ করো। সুন্দরী বিবাহিত মহিলাটি যদি বুঝতে পারে তুমি তাকে পটানোর জন্য এসব করছো বা প্রেম করার জন্য এগুলো করছো, তাহলে কিন্তু সেখানেই সব খতম। তাই তুমি সুন্দরী বিবাহিত মহিলার সাথে এমনভাবে কথা বলবে যেন মহিলাটি বুঝতে পারে যে তাকে তুমি পছন্দ করো না।
তোমার কাছে তার কোনো পাওয়াই নাই, এমনকি তার সাথে কথা বলো। দ্বিতীয় পয়েন্ট, সুন্দরী বিবাহিত মহিলার সাথে মজার মজার কথা বলো। মজা যে কোনো মানুষই পছন্দ করে। যদি তুমি দেখো মজার মজার কথার মাধ্যমে সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে একটু পছন্দ করতে শুরু করেছে, তখন তুমি আগের তুলনায় আরও বেশি মজার মজার কথা বলো। তবে মজা করার মাঝেও তাকে এটা বুঝাতে থাকবে যে তুমি আমার কাছে ততটা গুরুত্বপূর্ণ না, জাস্ট এমনি মাঝে মাঝে তোমার সাথে মজা করি। এছাড়াও একটা বিষয়ে তুমি সবসময় সতর্ক থাকবে, সেটা হলো যদি তুমি দেখো সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি আগ্রহী না, তাহলে তার সাথে মজা করতে যাবে না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারো। তৃতীয় পয়েন্ট, নির্ভরশীলতা তৈরি করো। তুমি যেই সুন্দরী বিবাহিত মহিলাকে পছন্দ করো, সে যদি তোমার মজার মজার কথা পছন্দ করে, তুমি প্রতিদিন মজা করতে করতে একটা সময়ে দেখবে সুন্দরী বিবাহিত মহিলাটি তোমার প্রতি কিছুটা নির্ভরশীলতা হয়ে পড়েছে। তখন তুমি তার প্রতি একটু আগ্রহী দেখাও, তাকে বলো তোমাকে আমার কিছুটা ভালো লাগে, তোমার সাথে মনের দুঃখ শেয়ার করলে মন হালকা হয়, এরকম একটা মানুষ আমার জীবনে থাকা খুবই জরুরি। এই কথা শোনার পর সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট হবে। আর যদি তুমি দেখো তোমার প্রতি তার আগ্রহের পরিমাপ অনেক বেশি, তাহলে তুমি ওই সুযোগটাতে কাজে লাগাবে। সুন্দরী বিবাহিত মহিলাকে এই সুযোগেই আগের তুলনায় আরও বেশি পটাবে, যাতে তোমার সাথে প্রেম করতে রাজি হয়ে যায়। উপরের তিনটি টেকনিক যদি তুমি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে অবশ্যই তোমার পছন্দর বিবাহিত মহিলা একদম পটে যাবে আর তোমার উদ্দেশ্য সফল হবে। তুমি তার সাথে ভালোভাবে প্রেম করতে পারবে। সুন্দরী বিবাহিত মহিলা আস্তে আস্তে তখন তোমাকে ভালোবাসতে থাকবে বা ভালোবেসে ফেলবে, তখন তোমাকে ছেড়ে থাকতেই পারবে না। আর তুমি এই সুযোগ তখনই তার সাথে ফিজিক্যালি হতে চাইবে, সেও কিন্তু নিজের থেকেও তোমার সাথে ফিজিক্যালি হতে চাইবে।
তো প্রথমে কিন্তু তুমি ফিজিক্যালি হতে চাইলে হবে না, তোমাকে প্রথমে তাকে পটাতে হবে, তার চোখে তোমাকে বেস্ট মানুষ হতে হবে। স্বামী গরিব হয় স্ত্রীর তিনটি কারণে। নাম্বার এক, যেসব নারী পরকীয়াতে আসক্ত থাকে। নাম্বার দুই, যেসব নারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে। নাম্বার তিন, যেই নারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে। খারাপ মেয়ে চেনার দুটি উপায়। নাম্বার এক, যে সকল মেয়েরা ছেলেদের সাথে কথা বলার সময় মাথার চুল এবং বুকের ওড়না বারবার নাড়াচাড়া করে।